ভারতীয় উপমহাদেশে কলোনিয়াল মাইন্ডসেটের শিক্ষা ব্যবস্থার আধিপত্য বেশি। কারণ কি? কারণ ভারতীয় উপমহাদেশ অর্থাৎ পাকিস্তান, বাংলাদেশ, ভারত এই দেশগুলিতে একসময় ব্রিটিশরা তাদের শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করেছিল। এবার যেহেতু ব্রিটিশরা ভারতীয় উপমহাদেশে নিজেদের আধিপত্য বজায় রেখেছিল, এই কারণে ব্রিটিশরা ভারতীয়দের উপরে একটা জঘন্য নিকৃষ্ট মানের কলোনিয়াল মাইন্ডসেটের শিক্ষা ব্যবস্থা চাপিয়ে দিয়ে গেছে, যেটা এখনও ভারতবর্ষে চলমান। তো ভারতবর্ষের যে অভিভাবক আছে বা ভারতবর্ষের যে স্কুল শিক্ষক শিক্ষিকা আছে, তো এদের উচিত ভারত এই কলোনিয়াল মাইন্ডসেট থেকে বেরিয়ে আসা। কারণ কলোনিয়াল মাইন্ডসেটের শিক্ষা ব্যবস্থা একজন শিক্ষার্থীকে চাকরে পরিণত করে। অর্থাৎ একজন শিক্ষার্থী কিছুই পারে না, নিজের কাজ নিজে করে খেতে হয়, এইটুকু পর্যন্ত জ্ঞান নেই একজন শিক্ষার্থীর। তো এটা কিসের জন্য হয়েছে? এই কলোনিয়াল মাইন্ডসেটের শিক্ষা ব্যবস্থার জন্য হয়েছে। তো ব্রিটিশদের তৈরি করা কলোনিয়াল মাইন্ডসেট থেকে বেরিয়ে আসুন, নিজে স্বাধীনভাবে সৃজনশীলতার মাধ্যমে বেঁচে থাকার চেষ্টা করুন। জয় হিন্দ, নমস্কার।